বানায়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। ও সেই ঘরখানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি।
আমি পাই না জমিদারের দেখা,
পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। দুয়ারে আইসাছে পালকি নায়রে গাও তোলো রে তোলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো।
দুই কাঁধে ছিল যে তোমার দুইজনা পাহারা,
তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা। দুই কাঁধে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমারে একলা থুইয়া পালাইছে তাহারা। তোমার আট কুঠরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো, মুখে আল্লাহ।